আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর?
যে রিয়াদ ভাই একটু কথা কথা।
আপনি ফ্যাক্টরি খুলছেন কেন?
হ্যাঁ বাবা,
ফ্যাক্টরি খুলছেন কেন?
খুলছি কেন
হুম,
বাজান? কি করতে হইব তুমি কইও তোমার।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো, আগুন ধরাই দেবো।
না বাবা, বাবা লক্ষ্মী,
আপনি তো বা শেখ হাসিনার না কি লাগেন আপনি?
কেডা কইছে তোমার এটা?
গুন্ডা মানে চোদাইলেন কয়দিন, মানুষ মানুষ মনে করেন না। আপনি এখন ফতুল্লা আসেন। আমি তো সকালে একটু লেগে আগুনটা পাইলাম না, আমি খালি রানার লেগে আগুনটা ধরাইতে দিই নেই। ফতুল্লা কত ফ্যাক্টরিতে আগুন ধরছে দেখছেন? আপনি দেশের বালেশ্বর বাল,
আরে বাজান, তুমি তো আমার বাপ হই।
আপনি ফ্যাক্টরিটা খুললেন গেল লেগা।
আচ্ছা বাজান, তুমি যেমনে কইবা এমনি চল, মনে অসুবিধা নেই। তুমি যেটা কও, আমি তোমার কথার বাইরে কোনো সময় গেছি বাজান?
আর আপনি আমার চেরটা মোছেন নি, আপনি হাউয়া, আপনি মোহাম্মদ হিসাবে চেরটা মোছেন না, আপনি আজাদ দেশে বালেশ্বর বাল, আপনি বলতেছেন আমার এই এখন তাহলে
কি কন লোক। আচ্ছা বাজান, যাই হোক বাবা তুমি,
আপনার টাকা তো কবর লয়ে যাবেন, আপনি কবর সহ টাকা আপনি কবর দিয়ে দিলাম। আপনি এখন আহেন, আপনি আইবেন না ফ্যাক্টরি আগুন ধরাম কোনটা করুন?
আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো। তুই তো হইলো, তুই তো হইলো, আমি আমি তোমার সাথে সাক্ষাৎ করব
কখন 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 করবেন সেটা কখন?
করবো তোমার সাথে সময় নিয়ে করবো। তোমার নাম্বার তো আমার কাছে আছে, আর আমার নাম্বার তো।
না আপনি আমার বলেন এখন কখন করবেন।
আরে বাবা, তোমার সাথে আমি করবো তো, তুমি নিশ্চিত থাকো, আমি তোমার সাথে সাক্ষাৎ করব।
আপনি আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন।
আরে বাবা, তুমি তোমার কথার বাইরে তো আমি যেতে পারবো না, আর যাইও নাই কখনো। তোমার সাথে যে কোনো কাজ করছি, লিয়াজু মেনটেন করেই করছি।
আমি যেটা কই সেটা শুনেন। আমি কিছু আপনি যে দেখা কখন করবেন সেটা বলবেন কি বলবেন হ্যাঁ বা না করবেন, এরপরটা আমার আমি কিছু নেই।
হ্যাঁ বাবা বলো, আমি তোমার সাথে আমি তোমার সাথে দেখা করব, এইটি কথা।
কখন কবে?
এখন এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি, এখন তুমি আমার বলছো দেখা করতে।
আপনি সকালের বারো, আপনি বারোটার দিকেও ছিলেন, আমি গিয়ে পাইনি আপনাদের।
না না, আমি ছিলাম না বাবা। তুমি তোমার তুমি যদি কেউ যদি কেউ যদি বলে থাকে, এটা তোমার একের ভুল ইনফরমেশন দিচ্ছে।
আচ্ছা তাহলে কল, হ্যাঁ
আমি ফতুল্লা, আমি গত এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে আমি যাই নাই।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি আসবেন কবে? আচ্ছা ঠিক আছে, এখন কবে আসবেন?
আমি আসবো ইনশাল্লাহ। আমি আইসা তোমার সাথে সাক্ষাৎ না করে আমি কিছু কোনো কাজই করবো না। তুমি তো এখন ফ্যাক্টরি চলতেছে, চলুক, তোমার তোমার সাথে আমি লিয়াজু করবো ইনশাল্লাহ, তুমি নিশ্চিত থাকো
আমি নিশ্চিত অনিশ্চিতের দরকার নাই, আপনি সেটা কবে আসবেন সেটা বলেন। আমার টাইম বলেন যে দুই দিন, চার দিন, পাঁচ দিন, কবে?
বাবারে। আমি এক সপ্তাহের মধ্যেই তোমার আমি আইসা পড়বো ইনশাল্লাহ।
আর
আমি একটু দূরে আছি তো।
তাহলে আপনি যদি কালকে রাতে ফ্যাক্টরিতে আগুনটা পুরো ধরতে আপনি এসে বয়ে থাকতেন ওখানে?
হ্যাঁ, আরে বাবারে, পোড়াই দিবা কারে বাবা?
হ্যাঁ না, তাহলে আমি পোড়াম গেলে লেগা, আমি পোড়াইতে যাবো কেন আপনারটা?
তুমি তোমার মতন একটা একটা আমার আত্মীয় থাকতে, আমার একটা হাত থাকতে, তোমার মতন একটা হাত থাকতে আমার ফ্যাক্টরিতে আগুন ধরবে, এটা আমি কি বিশ্বাস করতে পারি?
দুনিয়া আপনি কি ফটো লাগে দুই চারটা বাড়িতে দু চারটা শিল্প মিলে আগুন ধরে নাই?
হ্যাঁ ধরছে বাবা, কিন্তু তোমার মতন আমার একটা ছেলে থাকতে এটা হইব কেন?
হ্যাঁ,
তুমি তো আমার আমার রক্ত, অন্য কেউ তো না।
আপনি ধরছে কিনা আমি জিগাই? না না, ধরছে কিনা জিগাই,
না না হইতে পারে, তুমি যেই কথাটা বলছো এটা অসম্ভবের কিছু না, হইতে পারে, কিন্তু তুমি যদি যেখানে আসো সেখানে কিছুই হবে না ইনশাল্লাহ।
খবর পান নাই?
আগে আল্লাহ, তুমি আমার বাপ।
আপনি আমার বয়ানটা আমার বয়ান টয়ান দিয়ে না, আমি যেটা কইটা শোনেন।
না বাবা, তুমি আমার বাপ।
শৈশবের মতন মালিকের ফ্যাক্টরি ধরছে, সেলিম ওসমানেরটাও ধরছে, আর আপনি তো শামীম ওসমানের ছোট ভাই, আপনার তো আর আগে ধরবো, ঠিক আছে?
বাবার এগুলি কেন উল্টা পাল্টা কথা বলতেছো বাবা?
আপনি তো আবার ফরিদপুরে বলে আপনার, ঠিক আছে?
সারাদিন সারাক্ষণ করলাম বিএনপি, আর ওখানে হয়ে গেলাম আওয়ামী লীগ। আর
আপনি আওয়ামী লীগ মানে আপনি তো বড় আওয়ামী লীগ, আপনি গুন্ডা পারলেন মিয়া, আপনি আমার এই দেশে কথা কন।
আরে
আপনার ফ্যাক্টরি শোনেন, এখন আপনার
কারে পালছি, কারে আমি রাখছি ক বাজান? বাজান তোমার লোক আমি বেয়াদবি করতে চাই না বাবা, তুমি আমার বাপ লাগো, তোমার আল্লাহর হস্তে আমি আগে আল্লাহ তোমার উপরে আমি নির্ভর করে আছি, তুমি বাবা একটু হেল্প করো আমারে।
কি করবেন আপনি? কি কন, কি করবেন?
আমি করবো, তোমার সাথে আলাপ করেই করবো ইনশাল্লাহ।
না না না, আপনি কি করলেন বেয়াদবি?